সাহস একটা যুবতী মেয়ে দিয়ে বল খেলাচ্ছে আফসোস যে দেশে শতকরা সপ্তাশি পার্সেন্ট মুসলমানের দাবিদার সেই দেশে ইন্টারের ছাত্রী ক্লাস টেনের ছাত্রী নাইনের ছাত্রী এইটের ছাত্রী গোলাপ তাদের কি দিয়ে বাংলাদেশে বল খেলান হয় টেলিভিশনে কয় বিদেশের মাটিতে বাংলাদেশের গৌরব উজ্জ্বল মহিলারা আমাদেরকে স্থান করে দিয়েছে

তোমার সমস্ত প্রশংসা আর যত নিয়ামত তুমি পৃথিবীতে দিয়েছ তোমার সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ তোমার রাজত্ব এই বাংলাদেশে তিরিশ লক্ষ বড় হাজি আছে আর কয়েক কৌটি আছে উমরার হাজি এই হাজিরা যদি আল্লাহ রাজত্ব কায়মের জন্য চেষ্টা করত আর মসজিদের ইমামরা যদি ফুটবল ওই হাদিসের অর্থটা বলতো আমাকে রে বাংলাদেশ জামাত ইসলামী নয় তবলিগ নয় আওমি লীগ নয় বেনপি নয় জাতীয় পার্টি নয় কারো বক্তৃতা করা লাগতো না ওই হাদিসের ছালায় বাংলাদেশী ইসলাম কায়েমহে হম মানে মানুষ গালিয়া খিলাপ আমরা ইমাম রামুল হিবরা ঠিক ঘর বাড়ি বয়তুল মোকারের ইমাম এত বড় জালিম আল্লাহর কথা না বলে নেতার পক্ষে তাল তেল দেওয়ার কারণে তার ক্ষতিগিরি সেরে পড়লে দেওয়া লাগিছে অথচ খুদ্া ওটা ওখানে যেটা পড়েছে আপনাকে মসজিদে গতকালকে সেই খুদ্া পাঠ করছে আমার ভাইরা আল্লাহ রব্বুল আলমিন কোরআনুল কারিমে সুরা নহল 90 নাম্বার আয়াত আল্লাহ তাআলা সানি খুতবার ভিতরে আশসাবাল থানবিয়া কা আয়াত লিপিবদ্ধ করে রেখেছেন প্রতিদিন মসজিদের ইমামরা আমরা তেলাওয়াত করি ওখানে বলা আছে ইন্না আল্লাহ ইয়ামুর বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাঈযিল কুরবা ওয়ায়ানহা আনিল ফাসায় ওয়াল মুনকার ওয়াল লাল্লা ইয়াহযুকুম লা আন্নাকুম আমার আল্লাহ বলেছেন নিশ্চয় আমি আল্লাহ আমার পক্ষ থেকে আদেশ করতেছি তোমরা তিনটা কাজ অবশ্যই করবে এক নাম্বার ন্যায় বিচার সমাজে কায়েম করবে যেরকম আল্লাহ আকবার। নামাজ যেরকম ফরজ সমাজে ন্যায় বিচার কোর্টের মাধ্যমে সরকারি আইনের মাধ্যমে কায়েম করা ওই রকম ফরজ সরকার যদি ন্যায় বিচার কায়েম করে

ও দুনিয়ার ইমানদারেরা তোমাদের উপর কোরান ভিত্তিক আদালত ব্যবস্থা কাইম করা ফরজ করা হয়েছে তোরে আল্লাহ রোজা ফরজ করেছেন কে আল্লাহ আইন কায়েম করা ফরজ করেছেন কে ইসলাম বিজয়ের জন্য প্রান্তকর সংগ্রাম করতে হবে কুতিবে আলাই কুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল্লাকুম প্রাণান্তকর সংগ্রাম তোমাদের উপর ফরজ করা হয়েছে অথচ তোমাদের কাছে এটা অপ্রীতিকর বলুন তো একই কায়দায় রোজা ফরজ একই কায়দায় সংগ্রাম ফরজ একই কায়দায় আদালত ব্যবস্থা কায়েম করা ফরজ তাম বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে ধর্মীয় দল আছে মহিলা আছে পুরুষ আছে সবাই রোজার পক্ষে ধরে বলুন ঠিক কিনা কিন্তু যখন কোরআনের আইনের কথা বলা হয় তখন উদ্ভোট কথাগুলি বলে এদেশে কোরআন আইন কায়েমের বাধা দেয় এখন যারা বাধা দেয় তার অবস্থা কি সুরা নহলের কথা শুনলেন তিনটা কাজ করতে হবে এক নম্বর ন্যায় বিচার করতে হবে ভিত্তিক সমাজ কায়েম করতে হবে আর আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার করতে হবে পিতার সাথে ছেলের যে সম্পর্ক এই সম্পর্ক মৃত্যু পর্যন্ত অক্ষুণ্ণ রাখতে হবে বড় ভাই হিসেবে বুনের সাথে যে জমি নেওয়া গন্ডগোল ওই বুনকে এক শতক মাটি কম দেওয়া যাবে না এই বক্তৃতা প্রতিদিন শুক্রবার মসজিদ ইমাম দেয় ওই গাউতি মোটটা সম্পত্তি বেটা করে লেগে দিয়ে বিটি করছে মা তোর জন্য খালি দোয়া এই চারশো বার যদি হস করে হজরে আসার পাথর গিলাও খায় আসে এই জীবনে জানলে যাবার পারবে না গোল্ডেন পেনের সিগনেচার দেবো ফাজলাবো নাকি এই দেশে ইসলাম কায়েম হলে কোনো ভাই কোন পিতা সন্তানের হক নষ্ট করতে পারবে না পারবে না এই তিনটা আদেশকে দিয়েছেন এরপরে চারটা কাজ করেছেন আল্লাহ বলেছেন এটার কাছে যাওয়া যাবে না মুনকার ধারে খারাপ কাজ হারাম কাজ অশ্লীলতা গরহিত হারাম এই চারটা কাজের ধারে কাছে যাওয়া যাবে না সরকার কর্তৃক যদি এই আয়াতের ভাষ্যকার যদি প্রধানমন্ত্রী মন্ত্রী পরিষদ থেকে যদি সমাজে চালু করা হতো ওই ইমাম সাহেব বক্তব্য দেওয়ার সাথে সাথে মুসল্লির কলিজার ভিতরে আল্লাহর ভয় পয়দা হতো এত বক্তৃতা দিচ্ছি ভয় কেন পয়দা হয় না কারণ আল্লাহর আইন সরকারের দ্বারা এ দেশে কায়েম নাই আমরা মনে করছি যে মলিবুরে এগুলো করছে ওরা বাইনে বাইনে করছে বেটা তুমি না পড়ে দেখো না কে দোয়া কুনু তাই মুখস্তি করে পারিসনি নি চল্লিশ বছর বেচের নামাজ পড়ছু খালি আল্লাহ আকবর খা মুখ লড়াই একটাও দোয়া কয় না আর মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা চোদ্দটা ও আছে দোয়া কুনু তো এরা মুখস্তি করতে হতে ঘাড়ের রক শুকে যাচ্ছে তারপর ওরা সেদন কোরআনের কথা করছে আপনাদের এখানে হাফিজে মাদ্রাসা নাই হ্যাঁ আছে না নাই হাফিজে মাদ্রাসা এইবার আমি কোম্পকে দেড়শো জনাক পাগড়ি দিছি যারা পাগড়ি পড়ায় শ্রোতারা তাকে থেকে থেকে কি ভাগ করে আমার ঘর তৈরি একটা বেটা হলে হাফেজ বানাতাম মুখ লড়ায় আর মনে মনে আফসোস করে আমি দুঃখ করি যা হারে পাগলের দল যে হাফেজের মাথার পাগড়ি দিতে বললেন আপনারা আমরা তো দিলাম কিন্তু বলেন তো যে হাফেজ কোরআনের পাগড়ি পালো ওই হাফেজ আবার কামেল পাশ করে মদিনা ইউনিভার্সিটি আজহার বিশ্ববিদ্যালয় থেকে তাফসিরের উপর ডক্টরেট করে তখন বাংলাদেশে আসে অন্যায়ের প্রতিবাদ করে যারাই পাগরি পড়ায় তারাই ধরে লিয়া তেলো তোল হে ওই না না এরা জাতির সাথে প্রহসন একদিকে হাফিজ বানায় আরেকদিকে মামলা দিয়ে ঢুকায় যাতে মানুষ মামলা সার ভয়ে মাঝে সাধ্যতে না পড়ায় সরকার যদি ইসলামী হয় প্রত্যেকটা ছাত্র কোরআনের শিক্ষাকে কম্পাসরি করা হবে আপনার ছেলে ভার্সিটির ছাত্র আপনি মারা দেওয়ার পর আপনার জানাজা করতে পারবে এমন যোগ্যতা বাংলাদেশে তৈরি হবে কিন্তু আপনার ছেলে পড়ার হচ্ছে কি হাঁটতে টিম টিম তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটো সিং এই কথা ডাকা সাইকেল চালাই তিরিং তিরিং ব্যাং লাফায় কাউ বে কাউ বে ওগুলো মাস্টার এখন কোন ঠিক আছে তোরা আর জীবনে ওই ট্রেনিং দেওয়ার সুযোগ না পায় এদেশে ইসলাম যদি কায়েম হয় আপনার সন্তান এম এ পাশ করলেও আপনার মৃত্যুর পর দানাদা করবে আপনার জন্য যদি ওই ছেলে এক ফোঁটা চোখের পানি বের করতে পারে দানাদার ইমামতিতে আপনার জীবনের সব গুণ আল্লাহ খাটনিতে মাফ করে দিবে এইরকম সন্তানকে আপনি চান না হ্যাঁ এই সন্তান বানানোর জন্যে সরকার ছাড়া সম্ভব নয় নামাজি সন্তান বানাতে গেলে ইমানদার বানাতে গেলে রাষ্ট্রশক্তিকে ইসলাম দিয়ে সাজাতে হবে আমরা যখন আমরা যখন এই কথা বলি তখন আমাকে বলে তোমরা স্বাধীনতা বিরোধী তোমরা পরাজিত শক্তি আর তোরা খুব যে তার শক্তি নি এই কথা কোন আমরা জিন্দিগিতে পরাজিত হইনি বরংচ পরাজিত শক্তি ইসলাম নয় ইসলাম হলো বিজিত শক্তি কিয়ামত পর্যন্ত ইসলাম বিজয় থাকবে পৃথিবীর কেউ যদি ইসলাম না মানে কোরআনের প্রতিচ্ছবি কোরআনের কথা কোরআনেই থাকবে এমন কোনো বাপের বেটা নাই কোরআনকে উৎখাত করতে পারে ধরে বল ঠিক কিনা আল্লাহ কোরআনে বলছেন ইউরিদুনা লিউতফিউ নুর আল্লাহিব আফোয়া হিহিম ওল্লা হমতি মনোরিহি ওয়ালাও কারিহাল্লা কাফিরো আল্লাহ বলেছেন হ্যাঁ পৃথিবীর তু তোমরা মুখের ফুৎকার দিয়া আমার কোরানের নূরকে কোরানের ইসলামকে কোরানের রাজনীতিকে কোরানের নিয়ম নীতিকে মুখের ফুৎকার দিয়া দিতে চাও অথচ আমি আল্লাহ আমার সিদ্ধান্ত অল্লাহ মুতিম্মু নুরিহি আমার সিদ্ধান্ত আমার নূরকে সারা পৃথিবীময় বিজয় করে সার্বদরে কন মার হাবা আল্লাহ এবার শক্তি নিজে দিয়ে বাংলাদেশ পরিবর্তন করতেছে কথা কোন লেখা ভাই আপনারা করতে চিনি ছিলেন কার সেরে না করতে এই দেখেছেন ওই যে আগে সোয়া তো ছিল না করদ দিয়ে কার সিরিজ এইভাবে এই কর দিয়ে কারসির ছিল খেজুরের গাছ এবং তালের গাছ যখন এই মাসাঙের উপর তুলে উপরে একজন দাঁড়িয়ে এইভাবে করকটা নিচ্ছে আর পেছনে দুইজন নিচ মুখে টান দিচ্ছে এখন আছে নাকি এখন আর নাই এই তালের কাঠ আর খেজুরের গাছ যখন এক হাত চেড়ে কষ্ট করে তখন কোন করো থাকবে সাইফা ধরে এই কথা কোন না সাইফা ধরে তখন উপরকার মিস্ত্রি কয় ভাই একটা কাঠের খিল দে আর কুরল দা দে তখন ওই খিল নিয়ে ওই কুড়াল ওই দিয়ে ওই ওই খিল ওই কাঁটা সামান্য কাঁটার মধ্যে ওটা আগে বাড়ি দিয়ে ঢিল করে আবার কুড়াল ফেলে দেয় নিচের গুলো কয় ভাই তোরা না আরেকটা খিল নিচে মার এই যে এক ঘন্টায় যে কাঠ এক হাত যখন করো আটকে গেছে যখন দুই খিল মারিছে উপরে একটা নিচে একটা তখন দেখা যাচ্ছে এক হাত এমনি গেছে কোথা কোনা বাড়ি এক হাত কি আছে ইবনি ফাটে গেছে আমরা বাংলাদেশে কোরআনের আইন চাওয়ার জন্য এত বড় কিছু গুনু করছি না আল্লাহ খিল দিয়ে ইমনি ইমনি ফাটিয়ে ਦਿੱচ্ছি এই কথা আমার কেমন যেন বিশ্বাস আগামী দিনে আল্লাহ বাংলাদেশে এমন কিছু জাদু দেখাবি যেটা মানুষ চিন্তাই করেন এই কথা কোন আজকে বিকালে দিয়ে পারছেন আমরা দেখি ইসলাম বিজয়ের পক্ষে আগামীকাল সরকার দেখি সকালবেলা আরো তার মানে আল্লাহর খিলের দলে দলে ইসলাম চাচ্ছে আলহামদুলিল্লাহ বাংলাদেশে যত দল আছে মত আছে আমি আপনাদের ইসলামের পক্ষে দাওয়াত দিচ্ছি কারণ কি ইসলামের পক্ষে থাকা ছাড়া ইসলাম বিজয় করার আন্দোলন ছাড়া একটাই আবাদত আল্লাহর দরবারে কবুল হবে না হবে না কবিনা আল্লাহ কোরআনে বলছেন ইননা আদিন ইনদাল্লাহিল ইসলাম যখন আল্লাহ আকবার আল্লাহ বলছে নিশ্চয় ইসলাম দামক জীবন ব্যবস্থা আমার কাছে সবচেয়ে প্রিয় বান্দা তোমরা যদি ইসলামকে প্রিয় মনে করো তোমরা মুসলমান হবে ইসলাম না মানলে মুসলমান হওয়া যায় আমরা বাংলাদেশে সপ্তাশি পার্সেন্ট ইমানদার দাবিদার মুসলমান দাবিদার আমার দেশে কাপড়ের আলু লাগালেন আর সময় কয় ইঞ্চি তিন ইঞ্চি চার ইঞ্চি কারণ কি বানছেন বড় কোদাল দিয়ে আর পরে আসে ছোট কোদাল কারণ কি যাতে পাগুর বড় হয় লালা ছোট হয় আপনি আলু লাগালেন We're gonna do it then, huh?

ওয়া হুয়া ফিল আখিরাতে মিনাল খাসিরি দুখুনিয়া বলতি চায় কোরআন আমাদের ঘরে ঘরে হাদিস আসে আমাদের